আইপিএলের ফাইনালে খেলবে কোন দুই দল জানিয়ে দিলেন ভারতের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার হরভজন সিং। আইপিএলের প্লে অফে চারটি দল ঠিক হয়ে গিয়েছে, ফাইনালে কোন দুই দল খেলবে সেই বিষয়ে কথা বলতে গিয়ে তিনি এমন দুটি দলের নাম বলেছেন যা শুনলে অবাক হবেন আপনিও। তবে বন্ধুরা, আপনি যদি KKR এর একজন ভক্ত হন আর মনে করেন যে KKR এবছর অবশ্যই ফাইনালে খেলবে, তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চেন্নাই সুপার কিংসকে হারিয়ে আইপিএলের প্লে অফে চতুর্থ দল হিসেবে নিজেদের জায়গা পাকা করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সাথে সাথে প্লে অফে চারটি দল ঠিক হয়ে গিয়েছে। প্রথম কোয়ালিফায়ারে KKR এর মুখোমুখি হবে হায়দ্রাবাদ, আর তারপর এলিমিনেটরে সামনাসামনি হবে রাজস্থান ও বেঙ্গালুরু। পয়েন্ট তালিকার শীর্ষে শেষ করেছে কলকাতা নাইট রাইডার্স। চলতি মরশুমে সবচেয়ে ধারাবাহিক ক্রিকেট খেলেছে তারা, আর ফাইনালেও যে KKR খেলবে এমনটাই মনে করেন আর ফাইনালেও যে KKR খেলবে এমনটাই মনে করেন হরভজন সিং। ভারতের হয়ে দু হাজার সাত সালে টি টোয়েন্টি এবং দু হাজার এগারো সালে একদিনের বিশ্বকাপ জয়ী ক্রিকেটারের মতে KKR এর বিরুদ্ধে ফাইনালে খেলবে বিরাট কোহলির বেঙ্গালুরু। নিজের ইউটিউব চ্যানেলে হরভজন বলেছেন, আমার মনে হচ্ছে কলকাতা ও বেঙ্গালুরু ফাইনাল খেলবে। সেটা হলে আবার কোহলি ও গৌতম গম্ভীর মুখোমুখি হবে। বেঙ্গালুরু চ্যাম্পিয়নও হতে পারে, তবে তার জন্য ওদের খুব পরিশ্রম করতে হবে। যদি একই রকম এনার্জি নিয়ে ওরা খেলতে থাকে তবে বিরাটদের আটকানো খুব কঠিন হবে। তবে তার মতে KKR যে ফাইনাল খেলবে তা অবশ্যই ঠিক হতে পারে, কারণ KKR প্রথম কোয়ালিফায়ারে খেলবে আর জিতলেই সোজা ফাইনালে খেলবে, আর হারলেও পাবে আরেকটি সুযোগ। সেক্ষেত্রে KKR এর জন্য ফাইনাল খেলাটা যতটা সহজ হবে আরসিবির জন্য ততটা সহজ হবে না ব্যাপারটা। আরসিবিকে ফাইনাল খেলতে হলে তার আগে এলিমিনেটর ও দ্বিতীয় কোয়ালিফায়ারে দুটি ম্যাচ জিতে তবে ফাইনালে যেতে হবে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কার কার মনে হয় যে KKR ও আরসিবির মধ্যে আইপিএল দু হাজার চব্বিশের ফাইনাল খেলা হবে? কমেন্ট করে জানান আমাদের। আর তবে আপনি যদি মনে করেন ফাইনালে যে দুই দলই থাকুক না কেন KKR অবশ্যই ফাইনাল খেলবে, তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।